সৃষ্টি করেছেন। গরু, ছাগল, মহিষ থেকে শুরু করে চাঁদ, সূর্য পর্যন্ত সব আমার আল্লাহর মখলুক। আমার আল্লাহ হচ্ছেন খালিক। যত মখলুক আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, এর মধ্যে সবথেকে সম্মানিত মখলুক কে? হ্যাঁ, মানুষ। আমার আল্লাহ কোরআনে বলেন,
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আয়াতের অর্থ ব্যাখ্যা করার সুযোগ নেই, শুধু এতটুকু বলি, আমার আল্লাহ বলেছেন, হে মানুষ, আমি তোদেরকে সকল মখলুকের উপর সম্মান এর মুকুট তোদেরকে দান করেছি। এই জন্য সূর্য আল্লাহর মখলুক, তার সম্মান মানুষ থেকে কম। চাঁদ আল্লাহর মখলুক, তার সম্মান মানুষ থেকে কম। জমিন আল্লাহর মখলুক, জমিনের মর্যাদা আমার আল্লাহর কাছে মানুষ থেকে কম। আসমান আল্লাহর মখলুক, তার সম্মানও তার মর্যাদাও মানুষ থেকে কম। আল্লাহু আকবার। তাহলে মানুষ হচ্ছে আল্লাহর সম্মানিত সৃষ্টি। 2 নম্বর হলো, মানুষকে আমার আল্লাহ সব থেকে সুন্দর আকৃতি দিয়েছেন। মানুষ থেকে সুন্দর আকৃতি আল্লাহ পৃথিবীর কোনো মাখলুককে দান করেন। কোরআনে আল্লাহ বলেন,
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين।
আল্লাহ বলেন, হে মানুষ, পৃথিবীতে যত মখলুক আমি সৃষ্টি করেছি, কোন মখলুকের চেহারা তোমার থেকে সুন্দর নয়, কোন মখলুকের বডি আকৃতি তোমার থেকে সুন্দর নয়। পৃথিবীতে আমি যত মখলুক সৃষ্টি করেছি, সব থেকে যেভাবে সম্মান তোমাকে দিয়েছি, সব থেকে সৌন্দর্যতাও আমি তোমাকে দান করেছি। তাহলে সব থেকে সম্মানিত মখলুক হলো মানুষ, সব থেকে সুন্দর মখলুকও মানুষ। কিন্তু আমার আল্লাহ এই সম্মানিত এবং সুন্দর মখলুকটাকে পৃথিবীর হাজার হাজার প্রকারের মখলুকের মধ্যে সবচেয়ে দুর্বল বানাইলেন। মানুষ কি সব থেকে কার থেকে দুর্বল? হাতির থেকে, পিঁপড়ার থেকেও মানুষ দুর্বল।
একটা মাছি থেকেও মানুষ দুর্বল। সৃষ্টিগতভাবে আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে। আমার কথা না, আমার আল্লাহ বলছেন ওয়াখুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ বলেন, মানুষ আমি তোমাকে কিন্তু বড় দুর্বল করে সৃষ্টি করেছি। দেখো না, ওই যে পিঁপড়াটাকে সৃষ্টি করার পরে পিঁপড়া হাঁটতে শুরু করে, মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে যায়, মুহূর্তের মধ্যে হাঁটতে শুরু করে। ওই মাছিটার দিকে তাকায় দেখো, আমি সৃষ্টি করার পরে একটু পরেই সে উঠতে শুরু করে। আর তুমি এমন এক মানুষ, বসতে পারো না, দাঁড়াবা তো বহুত দূরের কথা, যেইভাবে শোয়ায় রাখে সেইভাবে শুয়ে থাকো। নিজের প্রাকৃতিক প্রয়োজন, টয়লেট, পেশাব পায়খানা বের হয়ে গেলে ওইটার মধ্যেই তোমাকে শুয়ে থাকতে হয়। তুমি লড়তেও পারো না, চড়তেও পারো না। কতটা দুর্বল তুমি কখনো চিন্তা করেছ? মুহতারাম হাজিরিন, আগেই বলেছে আমার বন্ধু যে বয়ান করব না, বিষয়টা অনেক লম্বা, আমি আসলে বেশি বয়ানে যাব না, আমি দুইটা তিনটা কথা বলতে চাই। আচ্ছা, মানুষ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই 3.5 হাত কমবেশি একটা মানুষকে হাতির থেকে সম্মান দিলেন, সূর্য থেকে, চন্দ্র থেকে, আসমান থেকে, জমিন থেকে সম্মানিত করলেন, দেখতেও সব থেকে সুন্দর বানাইলেন। আল্লাহ তাআলা দুর্বল বানানোর জন্য আর কোনো প্রাণী খুঁজে পেলেন না, মাছিরে দিত, মাকড়সারে দুর্বল বানাইতো। কারণ মাকড়সা মানুষ শুনলেই বোঝে এটা দুর্বল, মশা মাছির কথা শুনলেই বোঝে এটা দুর্বল। কিন্তু ওইটাকে দুর্বল না বানিয়ে আল্লাহ মানুষকে কেন দুর্বল বানালেন? আমি এই প্রশ্ন নিজেকে করে এর জবাব খুঁজেছি কিতাব, কোরআন এবং হাদিস থেকে। সব কথার নির্যাস কথা হলো, আমার আল্লাহর কাছে মানুষ দুর্বল থাকবে, আর মানুষ তার দুর্বলতা আমার আল্লাহর কাছে বলবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো অসুস্থ, তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমি তো অভাবী, তুমি আমার অভাব দূর করে দাও। আল্লাহ আমি তো আমার চোখ দিয়ে দেখি না, আমাকে চোখ দিয়ে দেখে দেখে তোমার কালাম পড়ার তৌফিক দাও। আল্লাহ আমি তো পা দিয়ে হাঁটতে পারি না, আমাকে হেঁটে হেঁটে বাইতুল্লাহর তোয়াফ করতে দাও। এই যে মানুষ যে দুর্বল হয়ে সবলের কাছে, দুর্বল হলেই মানুষ সবলের মুখাপেক্ষী হয়। আমার আল্লাহ তো সব থেকে বড় সবল ক্ষমতাধর, আর আমি সব থেকে বেশি দুর্বল। দুর্বল কি করবে? সবলের মুখাপেক্ষী হবে। আমার আল্লাহ হাজার হাজার প্রকারের মাখলুক থেকে সব থেকে দুর্বল বানালেন মানুষকে। কারণ মানুষ যখন আল্লাহর কাছে খালি বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি হাবলি মিনাস সালিহিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين।